আপনি নতুন ভোটার হওয়ার জন্য কাগজপত্র জমা দিয়েছেন, ছবি তুলেছেন, ফিঙ্গার দিয়ে এসেছেন, এখন আপনাকে একটি স্লিপ দিয়েছে। স্লিপে একটি নাম্বার আছে, সেই নাম্বারটি দিয়েই কিন্তু আপনি অনলাইন থেকে এখন আপনার এনআইডি কার্ডটি বের করতে পারবেন, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি স্লিপ নাম্বার দিয়ে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই আপনার এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন। শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করে নেবেন। তো আমি এখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি এখানে সার্চ বারে একটি ক্লিক করবেন। এখানে আপনি টাইপ করবেন services.nidw.gov.bd। এই ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকেও আপনি কিন্তু চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন। ওয়েল, তো আমি এখন এটা লিখে সার্চ করছি। ওয়েল, সার্চ করার পরে কিন্তু আমার সামনে ওয়েবসাইটটি ওপেন হয়ে গেল। ওয়েল, এখন এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য এখানে রেজিস্টার করুন নামে একটি অপশান দেখতে পাচ্ছেন। জাস্ট এই বাটনটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই কিন্তু আপনার সামনে পরবর্তী পেজ শো হবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট রেজিস্টার, পরিচয়পত্র নম্বর, ফর্ম নম্বর। এখন আপনাকে যে স্লিপটি দেওয়া হয়েছিল সেখানে কিন্তু একটি নাম্বার আছে, এই নাম্বারটি কিন্তু এখানে এন্টার করতে হবে। তো আমি এখানে নাম্বারটি এন্টার করছি। ওয়েল, তো দেখতে পাচ্ছেন নাম্বারটি এন্টার করার আগে এখানে আমি ক্যাপিটাল লেটারে NIDFN লিখেছি। তো আপনারাও কিন্তু যেহেতু স্লিপ দিয়ে ডাউনলোড করছেন সেজন্য কিন্তু NIDFN এটা কিন্তু টাইপ করবেন, তারপরে কিন্তু স্লিপে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি কিন্তু এখানে টাইপ করবেন। ওয়েল, তো তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে দিন মাস বছর এটা কিন্তু আপনি আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী দিয়ে দেবেন। ভোটার হওয়ার সময় আপনি যে জন্ম তারিখটি দিয়েছিলেন সেই জন্ম তারিখটি কিন্তু এখানে এন্টার করতে হবে। ওয়েল, তো আমি এখানে দিন মাস বছর জন্ম তারিখটি কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। তো এটা কিন্তু আপনি জুম করলে এখানে একটি কোড দেখতে পারবেন, এই কোডটি দেখে দেখে জাস্ট এখানে আপনি টাইপ করে দেবেন। ওয়েল, তো আমার এখানে কিন্তু ফর্ম নাম্বার, আমার জন্ম তারিখ এবং এখানে যে কোডটি ছিল সেই কোডটিও কিন্তু দেখে দেখে আমি টাইপ করে দিয়েছি। এখন সাবমিট বাটনে কিন্তু একটি ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করা মাত্রই পরবর্তী পেজ কিন্তু আমার সামনে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা, এগুলো নির্বাচন করুন। এখানে ক্লিক করে আপনার যে বিভাগ, জেলা, উপজেলা এগুলো কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি একটি একটি করে সবগুলো সিলেক্ট করে নিচ্ছি। ওয়েল, তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, ঠিক একইভাবে কিন্তু আপনারা এটাও সিলেক্ট করে নেবেন, বিভাগ, জেলা, উপজেলা। আপনার ঠিকানা নির্বাচন করার পর পরবর্তী আছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য। আপনি ভোটার হওয়ার সময় যে কাগজপত্র জমা দিয়েছিলেন সেখানে কিন্তু একটি মোবাইল নাম্বার আপনি দিয়েছিলেন, সেই নাম্বারটি কিন্তু এখানে শো করবে। এখন এই নাম্বারটি যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু এই নাম্বারে একটি মেসেজ দেওয়া হবে, মেসেজে কিন্তু 6 সংখ্যার একটি কোড থাকবে, সেই কোডটি কিন্তু এখানে দিতে হবে। আর যদি আপনার কাছে এই নাম্বারটি না থাকে তাহলে দেখতে পাচ্ছেন যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এখানে কিন্তু ক্লিক করে আপনি নতুন একটি নাম্বার দিতে পারবেন, সেই নাম্বারে কিন্তু ওটিপি দেবে, সেই ওটিপিটি কিন্তু এখানে এন্টার করতে হবে। ওয়েল, তো আমার যেহেতু এই নাম্বারটি সাথেই আছে সেজন্য ওটিপি পাঠান, এখানে একটি ক্লিক করছি।
ওটিপি পাঠান, এখানে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু আমাকে 105 নাম্বার থেকে একটি ওটিপি দেওয়া হলো। এখন এখানে কি করতে হবে, যাচাইকরণ কোডটি দিন। এখানে ওই 6 সংখ্যার কোডটি কিন্তু আমাকে এন্টার করতে হবে। তো এখন আমি এসএমএসটি দেখে নিচ্ছি, 6 সংখ্যার কোড দেখে নিয়ে কিন্তু এখানে এন্টার করে দেব। 6 সংখ্যার কোডটি এন্টার করার পর পরবর্তী এখানে একটি ক্লিক করবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। তো আপনি এখন কি করবেন, সিম্পলি এখান থেকে মিনিমাইজ করে ব্যাক যাবেন। তারপরে কিন্তু আপনার ফোনে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন এনআইডি ওয়ালেট। তারপরে কিন্তু আপনি একটি অ্যাপস দেখতে পারবেন, এই অ্যাপসটি কিন্তু আপনার ফোনে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হওয়া মাত্রই আপনি কিন্তু আবারও ব্রাউজারে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন tap to open NID wallet, just এখানে একটি ক্লিক করবেন। ট্যাপ করার পরে কিন্তু আপনার সামনে এই পেজটি শো করবে। এই পেজে দেখতে পাচ্ছেন নাম্বার 1, ট্যাপ করে কিউআর কোডটি কপি করুন। আপনি জাস্ট এই ট্যাপ করে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে একটি কোড কপি হবে। তো আপনি জাস্ট এখান থেকে ব্যাক করে আপনি যে অ্যাপসটি ইনস্টল করলেন সেই অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি বাংলা অথবা ইংলিশে আপনি যেটা কমফোর্টেবল ফিল করেন সেটা কিন্তু সিলেক্ট করবেন। আমি এখান থেকে বাংলা এটা সিলেক্ট করলাম। তারপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি ওয়ালেট ব্যবহার করতে ক্যামেরার ব্যবহারের অনুমতি প্রয়োজন। ক্যামেরার অনুমতি ছাড়া কিউআর কোড স্ক্যান সম্ভব নয়। এজন্য কি করবেন, ক্যামেরা চালু করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন allow NID wallet to take picture and record video. এখন আপনি ওয়াইল ইউজিং the app এখানে একটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ক্যামেরাটি চালু হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটি চালু হলো। ওপরের দিকে দেখতে পাচ্ছেন কোড নামে একটি অপশান আছে, কোড লেখা, জাস্ট এই কোডের ওপরে ক্লিক করবেন। আপনি যদি ইংলিশে কন্টিনিউ করেন অ্যাপসটি তাহলে এখানে ইংলিশে কোড লেখা থাকবে। আমি যেহেতু বাংলায় করছি সেই জন্য বাংলায় কোড লেখা আছে, এখানে একটি ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাকে নির্দেশনা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন অ্যানিমেটেড করে নির্দেশনা দেওয়া হচ্ছে যে আপনাকে কি করতে হবে। এখানে একটি বক্স আছে, এই বক্সে ক্লিক করবেন, এটা আর দেখতে চাই না। তারপরে ফেস স্ক্যান শুরু করুন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন মুখ অনেক বেশি কাছে, তো এখান থেকে মুখ ফোনটি একটু দূরে নিয়ে যাব। তারপরে এখানে আপনাকে ধীরে ধীরে কিন্তু বাম দিকে মুখ মোড়াতে বলবে, তারপর ডান দিকে মুখ মোড়াতে বলবে। তো এভাবে কিন্তু আপনারা মুখটা মোড়াবেন, তারপর চোখের পলক ফেলতে বলবে। এগুলো করার পরে দেখতে পাচ্ছেন আমার ফেস ভেরিফাই সম্পন্ন হয়েছে। তো এখান থেকে আপনি কি করবেন, মিনিমাইজ করে সরাসরি আবারও আপনার ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারে প্রবেশ করা মাত্র এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম, আপনার এনআইডি কার্ডে যে নামটি দেওয়া থাকবে সেই নামটি শো করবে। দেন আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন এড়িয়ে যান নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই আপনার সামনে কিন্তু আপনার এনআইডি কার্ডের তথ্য শো করবে। এখন এখান থেকে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করার জন্য সরাসরি আমি স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করলে নিচের দিকে দেখতে পারবেন ডাউনলোড নামে একটি অপশন আছে, জাস্ট এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে আপনার ফোনের ফাইল ম্যানেজারে চলে যাবে। তো এখন আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি।
তার জন্য ব্রাউজারে থ্রি ডট আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন আমার nid card ডাউনলোড হয়েছে। এখন আমি ওপেন করছি। তো দেখলেন আমি nid card খুব সহজে আপনাকে ডাউনলোড করে দেখলাম স্লিপ দিয়ে কীভাবে আপনি nid card ডাউনলোড করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ডাউনলোড হওয়ার পরে এখন কিন্তু আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে যারা লেমিনেটিং করে সেখান থেকে কিন্তু আপনি ব্যবহার করার জন্য nid কার্ডটি তৈরি করে নিতে পারবেন।